আসসালামু আলাইকুম, আমি এসআই মোহাম্মদ জাহাঙ্গীর আলম জনি স্বাগত জানাচ্ছি আমাদের JONY LAW SCHOOL প্রোগ্রামে। আজকের এই ভিডিওটা দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয় এবং এতে যদি আপনারা আমার ভিডিওটি শেয়ার করেন তাহলে আমি কৃতজ্ঞ থাকব। আজকে আমরা দেখব সাক্ষ্য আইনটা কিভাবে আমরা সংক্ষিপ্ত সময়ে আমরা মনে রাখতে পারি। পরীক্ষা আমাদের খুব সন্নিকটে, এই ক্ষেত্রে আমরা সাক্ষ্য আইনটাকে বারবার চেষ্টা করব প্রত্যেকদিন দুই তিনবার করে আপনার রিভিশন রাখতে, সেটা যেন সুবিধা হয়। এই জন্যে আমি আপনাদের কাছে সহজভাবে সাক্ষ্য আইনটাকে উপস্থাপন করার চেষ্টা করছি। সাক্ষ্য আইন মনে রাখার সহজ পদ্ধতির প্রথমে হচ্ছে আইনটার নাম জানতে হবে। এটা আঠারোশো বাহাত্তর সালের সাক্ষ্য আইন। এই আইনের জনক স্যার জেমস ফিট জেমস স্টিফেন। যদি আমরা এখানে একটা জিনিস খেয়াল করি যে নামটা অনেকের কাছে মন নতুন মনে হতে পারে যে আপনার ফিট জেমস, এটা মূলত তার পুরো নাম, এটা আপনাদের লাগবে না। এটা এটা জেমস স্টিফেন, এই পর্যন্ত আপনার মনে রাখলেই চলবে। তারপরে এটার ধরন হচ্ছে এটা একটা পদ্ধতিগত আইন, তারপরে এটা কার্যকর পুরো বাংলাদেশ। তবে এটা খেয়াল করেন এখানে যে আছে সামরিক আদালত, এই সামরিক আদালতে কিন্তু এটা প্রযোজ্য হবে না। এছাড়াও আমাদের যে বিভাগীয় মামলা হয় সেই বিভাগীয় মামলাতেও আপনার সামরিক আদালতের মতোই এটা প্রযোজ্য হবে না। বাস্তবায়ন হয় এটা আপনার এক সেপ্টেম্বর আঠারোশো বাহাত্তর এবং এটার সর্বশেষ সংশোধনী হয় দুই হাজার বাইশ সালে। তারপর এটাতে আছে আপনাদের তিনটা খণ্ড, এগারোটা অধ্যায় এবং একশো সাতষট্টিটি ধারা। কয়টা? তিনটা খণ্ড, এগারোটা অধ্যায় এবং একশো সাতষট্টিটি ধারা। এবার আমরা দেখব এই অধ্যায়গুলোকে বা খণ্ডগুলোকে কিভাবে বর্ণন করা হয়েছে। যেমন প্রথম খণ্ডে এখানে রয়েছে আমাদের সাক্ষ্যের প্রাসঙ্গিকতা, প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায়। এখানে মোট ধারা আছে এক থেকে পঞ্চান্ন, অর্থাৎ পঞ্চান্নটি ধারা এখানে আছে। দ্বিতীয় খণ্ডে প্রমাণ প্রসঙ্গে, এই প্রমাণের ক্ষেত্রে অর্থাৎ কিভাবে প্রমাণ করতে হয় এই সিস্টেমটা তৃতীয় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত। এখানে আছে ধারা ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত। তৃতীয় খণ্ড যদি আমরা দেখি তৃতীয় খণ্ড যদি আমরা দেখি এখানে আছে সাক্ষ্য উপস্থাপন ফল, এখানে অধ্যায় নাম্বার সাত থেকে এগারো এগারো পর্যন্ত এবং এখানে ধারা আছে একশো এক থেকে একশো সাতষট্টি পর্যন্ত। এবার আমরা এক একটা খণ্ডের আপনার ভাগ দেখব যে কিভাবে এখানে বর্ণন করছে। আমরা যদি প্রথম খণ্ডটা দেখি, এই প্রথম খণ্ডে আপনার কয়টি অধ্যায়? দুটি অধ্যায়, ধারা এক থেকে পঞ্চান্ন। প্রারম্ভিক বিষয় এক থেকে পাঁচ, এক থেকে পাঁচ। মূলত আপনার বইতে কিন্তু এভাবে ভাগ করা নাই, এটা আপনাদের সুবিধার্থে আমি ভাগ করছি। এটাকে এক থেকে পঞ্চান্নকে আমার সুবিধা মোতাবেক আমি ভাগ করছি যাতে আপনাদের মনে রাখতে সুবিধা হয়। প্রথমেই আপনার এক থেকে পাঁচ প্রারম্ভিক বিষয়, তারপর আমরা যদি দেখি ছয় থেকে ষোলো, অর্থাৎ প্রাসঙ্গিকতার নীতি যদি আমরা দেখি সেটা ছয় থেকে ষোলো। এই জায়গাটাই কিন্তু সাক্ষ্য আইনের সবচাইতে ইম্পর্টেন্ট, এই ছয় থেকে ষোলো, এটাকে আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হিসেবে আপনার আখ্যায়িত করতে পারি। কারণ এই জায়গাটা যদি আমরা ভালো করে বুঝতে পারি তাহলে সাক্ষ্য আইনে তেমন আর কোনো আমাদের ই থাকে না যে আপনার অন্য বিষয়গুলো আর কঠিন থাকে না। মূলত এই জায়গাটা দেখেই আমরা শুরুতে কি করি, অনেকেই ভয় পেয়ে যায়। এই ভয় পাওয়ার কারণে কিন্তু আমরা সাক্ষ্য আইন থেকে ছিটকে যাই। এই জায়গাটা যে জয় করতে পারবে সে মূলত বাকি বিষয়গুলো তার কাছে পানির মতো।
স্বীকৃতি সংক্রান্ত সতেরো থেকে তেইশ ধারা, তারপর আমাদের স্বীকারোক্তি চব্বিশ থেকে ত্রিশ, স্বীকৃতি চূড়ান্ত প্রমাণ নয় একটিমাত্র ধারা একত্রিশ, যাদের সাক্ষী হিসেবে উপস্থাপন করা যায় না বত্রিশ এবং তেত্রিশ, অর্থাৎ যারা মারা গেছে বা তারা বিদেশ চলে গেছে অসুস্থ, সেই ক্ষেত্রে পদ্ধতিটা কি, বত্রিশ এবং তেত্রিশ এই দুইটা ধারাতে এই বিষয়ে আলোচনা করা আছে। পরে বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে, খাতাপত্র আছে, মানচিত্র আছে, দলিলপত্র আছে, এইগুলো হাজির করার বিষয়টা হলো আদালতের সামনে যখন উপস্থাপন করা হবে সেগুলো প্রাসঙ্গিক হবে এই চৌত্রিশ থেকে উনচল্লিশ ধারায়। আদালতের রায় সংক্রান্তে আপনার ইত্যাদি সংক্রান্ত বিষয় আলোচনা আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ। বিশেষজ্ঞ এবং তৃতীয় পক্ষের মতামত আপনার পঁয়তাল্লিশ থেকে একান্ন, পঁয়তাল্লিশ থেকে একান্ন। চরিত্র সংক্রান্ত প্রাসঙ্গিকতা বাউন্ন থেকে পঞ্চান্ন। মনে রাখবেন, সাক্ষ্য আইনের যদি কখনো প্রশ্ন আসে যে প্রাসঙ্গিকতা আলোচনা করুন, আপনি কখনোই আপনার ছয় থেকে পঞ্চান্ন এর বাইরে থেকে উত্তর লিখতে পারবেন না। এর বাইরে প্রাসঙ্গিকতার কোনো নিয়ম নাই। বাকি যা কিছু আছে প্রমাণের পদ্ধতি এবং সেগুলো উপস্থাপন করলে কি ফলাফল হতে পারে এই বিষয়ে। এবার আমরা দেখব যে দ্বিতীয় খণ্ড আছে আমাদের সাক্ষ্য আইন। সাক্ষ্য আইনের দ্বিতীয় খণ্ডে কি নিয়ে আলোচনা করা হয়েছে। সাক্ষ্য আইনে আমাদের ছাপ্পান্ন থেকে একশো। মনে রাখবেন এই যে আমাদের খণ্ডটা দ্বিতীয় খণ্ড, এখানে অধ্যায় নাম্বার তিন থেকে ছয় পর্যন্ত আছে। এই দ্বিতীয় খণ্ডে ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত আমাদের অনেক কিছু বিষয় আছে যেগুলো আমরা স্কিপ করতে পারি। সাধারণত যারা পুলিশ বিভাগীয় পদোন্নতি পরীক্ষা দিবে তাদের আপনার ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত কিছু বিষয় আছে দরকার, বাকি বিষয়গুলো আপনার না পড়লেও চলে। কিরকম দেওয়ানি মামলা সংক্রান্ত এখানে কিছু বিষয়পত্র আছে যেগুলো অনেকে পড়ে আপনার মাথা নষ্ট করে ফেলেন, কোনো দরকার নাই, এগুলো আপনাদের জন্য না। কিছু কিছু বিষয় আছে এগুলো সম্পূর্ণ দেওয়ানি আদালতে যেখানে জায়গা জমির অধিকার সংক্রান্ত বিষয়ের মামলা হয় সেই জায়গাতে আপনার দরকার হয়, এগুলো আপনাদের জন্য না। অতএব ওই বিষয়গুলোকে স্কিপ করতে হবে। আপনি যদি বিগত বিশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করেন, আপনি দেখবেন তো ওইখান থেকে একবার কোনো প্রশ্ন আসছে কিনা। যদি ওইখান থেকে একবারও প্রশ্ন না এসে থাকে আপনি অযথা কষ্ট করেন কেন, এটা আপনি বাদ দিবেন। দ্বিতীয় খণ্ডে আমরা দেখব যে সমস্ত বিষয় প্রমাণ করার প্রয়োজন নাই, ছাপ্পান্ন থেকে আটান্ন, এটা আপনারও তেমন বেশি একটা প্রয়োজন নাই। মৌখিক সাক্ষ্য সম্পর্কে বলা আছে উনষাট এবং ষাট। আচ্ছা, এবার একটু সংক্ষেপে বলে দেই, আমাদের আগে যে সাক্ষ্য ছিল সেখানে ছিল দুই প্রকার সাক্ষ্য আইনে। আমার অনেক ভিডিওতে দেখবেন সাক্ষ্য দুই প্রকার বলা আছে, একটা হচ্ছে আমাদের দালিলিক আর একটা মৌখিক। বর্তমানে সাক্ষ্য কিন্তু তিন প্রকার, মৌখিক, দালিলিক এবং আরেকটা নতুন করে যুক্ত হয়েছে আমাদের ফিজিক্যাল বা ফরেন্সিক বা যেটা বস্তুগত সাক্ষ্য। দালিলিক সাক্ষ্য সংক্রান্ত বিষয়ে একষট্টি থেকে আটাত্তর, এটার থেকে আমার আরেকটা জিনিস আমি বের করছি, সেটা হলো সরকারি ও বেসরকারি দলিল সংক্রান্ত বিষয়ে এই চুয়াত্তর থেকে আটাত্তর পর্যন্ত আলোচনা করা আছে। অর্থাৎ এই দালিলিক স্বাক্ষর ভিতরেই আপনার সরকারি এবং বেসরকারি দলিলটা পড়ে। দলিল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সরকারি আর একটা হচ্ছে বেসরকারি। যেগুলো সরকারি এগুলো বইতে দেওয়া আছে, এই সরকারি দলিল ব্যতীত দুনিয়ার যত দলিল আছে সব হলো বেসরকারি দলিল।
তারপরে দলিল সম্পর্কে অনুমান উনআশি থেকে নব্বই, এই জায়গাটাতে আমাদের অনেকটা স্কিপ করার বিষয় থাকে। দালিলিক সাক্ষ্য দ্বারা মৌখিক সাক্ষ্য বর্জন একানব্বই থেকে একশো, এখানে আপনার একানব্বই এবং বিরানব্বই এর পরে বাকি যে বিষয়গুলো আছে অর্থাৎ তিরানব্বই থেকে একশো পর্যন্ত আমাদের তেমন একটা গুরুত্ব নাই। তিরানব্বই থেকে একশো পর্যন্ত আমার তেমন একটা গুরুত্ব নাই আমাদের পরীক্ষার্থী হিসেবে। এবার সাক্ষ্য আইনের যে শেষ খণ্ডটা অর্থাৎ তৃতীয় খণ্ড, তৃতীয় খণ্ড থেকে আমি একটু আলোচনা করব। তৃতীয় খণ্ডে আমাদের রয়েছে সাত থেকে এগারো অধ্যায় এবং এখানে ধারা আছে আপনার একশো এক থেকে একশো সাতষট্টি পর্যন্ত। এখানেও কিন্তু অনেক কিছু বিষয় আছে যেগুলো আমাদের প্রয়োজন নাই, বিশেষ করে শেষের দিকে এই বিষয়গুলো আমাদের দরকার নাই। এবং হচ্ছে আমাদের প্রতিবন্ধ সংক্রান্ত যে নিয়মটা, এই যে একশো পনেরো থেকে একশো সতেরো, এটাও আমাদের দরকার নাই। এটাও হচ্ছে মূলত আমাদের জায়গা জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যেটা ব্যবহার করা হয় সেটা। এ বিষয়ে আমি অন্য সময় আলোচনা করব। এখন আমরা দেখব প্রমাণের দায়িত্ব একশো এক থেকে একশো চোদ্দ পর্যন্ত। এর ভিতরে আবার কিন্তু একশো তেরো আপনারা পাবেন। একশো তেরোটা আমাদের লাগবে না, একশো তেরোটা আমাদের এই বাংলাদেশের জন্য প্রযোজ্য না। প্রতিবন্ধ সংক্রান্ত বিষয় বললাম একশো পনেরো থেকে একশো সতেরো, টেনশন করার কারণ নাই, এটা বাদ দিয়ে দিবেন। তারপর হলো সাক্ষীর যোগ্যতা, সাক্ষীর সংখ্যা ইত্যাদি সংক্রান্ত বিষয় আলোচনা আছে একশো আঠারো থেকে একশো চৌত্রিশ পর্যন্ত, খুব ইম্পর্টেন্ট, এখান থেকে অনেকবার প্রশ্ন আসছে। সাক্ষীর সাক্ষ্য গ্রহণ, জবানবন্দি, জেরা, এরকম আরো অনেক কিছু আপনারা পাবেন একশো পঁয়ত্রিশ থেকে একশো আটান্ন পর্যন্ত। এখানে বিভিন্ন ধরনের প্রশ্ন যে করতে পারি আমরা, প্রশ্ন করতে পারি না, এছাড়াও যদি আপনার প্রশ্ন করে যদি উত্ত্যক্ত করা হয়, বিরক্ত করা হয়, সেক্ষেত্রে প্রতিকার ব্যবস্থা কি, এইটাও আপনার এর ভিতরে আছে। তারপর আপনার ইঙ্গিতবাহী প্রশ্ন, ঠিক আছে, এখানে আছে। জবানবন্দি, জেরা ইত্যাদি সংক্রান্ত বিষয়ও আপনার এটার ভিতরেই আলোচনা করা আছে। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট, একশো পঁয়ত্রিশ থেকে একশো আটান্ন, এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্মৃতি পুনর্জীবিতকরণ সংক্রান্ত অনেকবার অনেকবার পরীক্ষাতে আসছে এই একশো উনষাট থেকে একশো একষট্টি। তারপরে দলিল উপস্থাপন সংক্রান্ত বিষয় একশো বাষট্টি থেকে একশো চৌষট্টি, আপনার প্রয়োজন নাই, আপনি ইচ্ছে করলে এই অংশটা না পড়লেও পারেন, এটা আমাদের সাধারণত আসে না পরীক্ষায়। প্রশ্ন করা সংক্রান্ত বিষয় এটাও তেমন ইম্পর্টেন্ট না। এখানে কিছু একটা বিষয় আছে যেগুলো আমরা অনেকেই বুঝি না, যেমন জরি বা অ্যাসেসর, এগুলোর প্রচলন কিন্তু বর্তমানে বাংলাদেশে নাই। প্রিজাইডিং অফিসার, এগুলোর প্রচলন বাংলাদেশে নাই, ঠিক আছে, যেগুলো নাই বাংলাদেশের জন্য প্রযোজ্য না, এগুলো নিয়ে আপনারা টেনশন করেন কেন? তারপরে আছে অন্যায়ভাবে সাক্ষ্য গ্রহণ সংক্রান্ত বিষয় একশো সাতষট্টি ধারা, এটা হলো আমাদের শেষ ধারা সাক্ষ্য আইনের। এখানে পুরো সাক্ষ্য আইনটা আছে। এখানে যদি আমি এটাকে বৃত্ত ভরাট করি, এই যে এখানে এই যে একটা বৃত্ত, এই বৃত্তর ভিতরে আমরা কিন্তু সাক্ষ্য আইন পুরোটা একসঙ্গে পাচ্ছি। এখানে যদি একসঙ্গে আমি দেখি তিনটা খণ্ড, এগারোটা অধ্যায়, একশো সাতষট্টিটি ধারা। এখানে আমরা প্রথম খণ্ড সাক্ষ্যের প্রাসঙ্গিকতা, দ্বিতীয় খণ্ড প্রমাণ প্রসঙ্গে, তৃতীয় খণ্ড সাক্ষ্য উপস্থাপন এবং ফল।
প্রথম খণ্ডতে যদি আমরা চলে আসি, এই যে আপনার প্রথম খণ্ডে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, ধারা এক থেকে পঞ্চান্ন, এই যে আপনার যে বন্টনগুলো আমি একটু আগে আপনাদের যেভাবে বন্টন দেখাইছিলাম, এগুলো কিন্তু বইতে এভাবে নাই, এটা আমি সুবিধার জন্য বলতেছি, ঠিক আছে? সুবিধার জন্য আমি এভাবে ভাগ করে দিছি যাতে আপনারা পড়ে মনে রাখতে পারেন। তারপরে এখানে যে সমস্ত বিষয় প্রমাণ করার নেই, এই যে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এগুলো আমাদের ছাপ্পান্ন থেকে একশো পর্যন্ত এভাবে ব্যক্ত করছে দ্বিতীয় খণ্ডের ব্যক্তটা। এই যে আমরা তৃতীয় তৃতীয় থেকে ষষ্ঠ, ছাপ্পান্ন থেকে একশো ধারা, তারপরে এই যে একশো ধারা পর্যন্ত ডিটেলস। একইভাবে আপনার সপ্তম থেকে একাদশ, এই যে এখানে আপনার বর্ণনা দেওয়া আছে আপনার একশো এক থেকে একশো সাতষট্টি পর্যন্ত ধারা। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে সাক্ষ্য দেখানোর জন্য, যাতে আপনাদের মনে থাকে, বারবার রিভিশন করতে যেন কাজে লাগে। মনে রাখবেন, পরীক্ষার আগে আপনাকে প্রত্যেক দিন প্রত্যেকটা বিষয় আপনার মুখস্থ করতে হবে। সূচি পড়ার টাইম হচ্ছে এখন। এখন আপনারা সূচি পড়ে শুধু রিভিশনে রাখবেন, শুরুতে সূচি পড়তে হয় না, শুরুতে আপনার ডিটেলস পড়ে জ্ঞানটাকে অর্জন করতে হয়, তারপর শেষের দিকে এসে সূচি পড়ে এটাকে আপনার রিভিশনে রাখতে হয়। আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী টিপসে। আল্লাহ হাফিজ।